মানুষের জন্য যে রিজিকের বরাদ্দ সেটা উপভোগ না করে সেটা না খেয়ে ওই মানুষ এই দুনিয়া থেকে বিদায় নিতে পারে না না না। তাহলে আমার করে আমি এবং এটা এটা আপনার জন্য নির্ধারিত আপনি এখন হালাল আপনি পাবেন না হারাম পন্থায় পাবেন দ্যাট ইজ ইউর ডিসিশন আপনার রিজ আপনার কাছে আসবে এটা নির্ধারিত না অনির্ধারিত বলেন তো আমি সবার কাছ থেকে শুনবো রিস্ক নির্ধারিত না অনির্ধারিত এক্সাম্পল ধরুন আপনি সারা জীবনে এক কোটি টাকা ইনকাম করবেন কয়ে কোটি এক কোটি টাকা ইনকাম করবেন এটা নির্ধারিত আলাহতলা ফিক্স করে ফেলেছেন এটা আল্লাহর সিদ্ধান্ত কিন্তু এই এক কোটি হালাল পন্থায় আপনি উপার্জন করবেন না হারাম পন্থায় এটা আপনার সিদ্ধান্ত সো না অব ডিসিশন ইজ ইয়ার্স যদি আপনি পরিশ্রমী হন যদি আপনি সৎ পথ অবলম্বন করেন তাহলে ওই এক কোটি আসবে আপনার কাছে কিন্তু হালাল পন্থায় আর যদি আপনি হালাল হারাম মিক্স করেন টেবিলের উপর দিয়েও নেন নিজ দিয়েও নেন আসবে কিন্তু এক কোটি আসবে কয় কোটি কথা বুঝে নাই বোধ টেবিলের নিজ দিয়েও যদি নেন সারা জীবনে আপনি পাবেন কত এক কোটি সো না ডিসিশন ইজ ইউর সিদ্ধান্ত আপনার হালাল পন্থায় উপার্জন করবেন না হারাম পন্থায় বলেন হালাল না হারাম হারামের সাথে আমাদের কোন সম্পর্ক হারামকে আমরা এই কনভেনশন সেন্টার থেকে না বলে দিলাম আওয়াজ করে বলুন নো হারামের সাথে আমাদের কোন সম্পর্ক আল্লাহ তাল্লাহার দেয়া বরাদ্দ রিস্ক আমরা হালাল পন্থায় উপার্জন করবো ইনশাল্লাহ বলেন তাহলে মায়ের পেট থেকে নির্ধারিত হয়ে গেল আমারটা আমি পেলাম হালাল ভাবে আমি নিব আরেকটা জিনিস মনে রাখতে হবে যে কেউ কারো রিজিকে ভাগ বসায় না কেউ না আমরা অনেকে মনে করি যে আমি ওকে দিলাম ওকে খাওয়াইলাম আমি বোধহয় খাওয়াইলাম না সে আপনারটা খায় নাই সে তার রিজিকই খেয়েছে আমাদের ঘরে আমার আমাদের বন্ধু-বান্ধব আসে অনেক সময় আমাদের ঘরে অনেক সময় অতিথি আসে তাদেরকে আমরা আপ্যায়ন করি তাদেরকে খাওয়াই আসলে সে আমারটা খায় না সে কাটটা খায় আর নিজেরটাই খায় বিষ্ণু শাস্ত্রীম এটা খুব সুন্দর করে বলেছেন ওনার কাজিন চাচা ভাই আব্দুল ইবনে আব্বাসকে একদিন অনেক সিহা করছিলেন করতে করতে এক পর্যায়ে তিনি বললেন ওয়া আলম ইবনে আব্বাসকে বলছেন ওয়া alam আন্না মা আসাবাকা লাম ইয়াকুন লিয়খতিআক ওয়া মা আখতাআক লাম ইয়াকুন

রিজিক ইজ ফিক্সড যেটা তুমি পাওয়ার তুমি বাবা যেটা তুমি পাওয়ার কথা না চেষ্টা করেও সেটা তোমার কাছে আসবে না সম্মানিত সুধি এ যে আমরা জানবার চেষ্টা করব যে কিসে রিজিক বাড়ে কি করলে রিজিকে ভরপুর বারাকা হয় রিজিকের চাবিকা ঠিক কোথায় কোন পথে চললে রিজিকে ভরপুর বাড়াকা হবে আমার জীবনে বরকত নেমে আসবে রিজিকে এটা জানতে মনে যাচ্ছে না আমাদের হ্যাঁ কষ্ট হচ্ছে আপনাদের কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে না তো এই পয়েন্টটা নিয়ে আলোচনা করে আমি শেষ করবো ইনশাল্লাহ বেদিল্লা যেসব কাজ করলে আমাদের জীবনে রিজিকে আসমানি বারাকা নেমে আসবে আমাদের রিজিকে আসমানি বারাকা নেমে আসুক আমরা চাই কি চাই না সবাই আমরা চাই নিশ্চয়ই যে কাজ করলে রিজিকে আসমানি বারাকা আসে এর এক নম্বর হচ্ছে তাকু আল্লাহ আল্লাহর ভয় আল্লাহ তালা বলছেন ওমাইয়া চাকিল্লাহ আল্লাহ মখরাজা ওয়াই আর জুক হুমিন হাইসুল্লাহ যে আল্লাহকে ভয় করে যে আল্লাহ সচেতন আল্লাহ তাকে মখরাজ মখরাজ মানে কি জানেন ওই যে এক্সিট লেখা না এদিকে এই এক্সিট কে আরবিতে বলে মখরাজ মানে কোথাও আটকাবেন না বের হওয়ার রাস্তা আছে কোথাও আটকাবেন না বের হওয়ার রাস্তা আল্লাহ তাআলা অ্যারেঞ্জ করে দিবেন ইউ উইল হ্যাভ দা ওয়ে আউট ফ্রম ক্রাইসিস ক্রাইসিসে পড়লে সংকট মোমেন্টে আল্লাহ তাআলা ওখান থেকে এক্সিটের ব্যবস্থা আপনাকে করে দিবেন ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করবেন যে সে কল্পনাও করে নাই এরকম অনেক সময় হয় না যে আমি ভাবিও নাই যে এখান থেকে আমার রিজিকের বন্দোবস্ত হতে পারে কোথেকে যে রিজিক চলে আসলো এরকম জীবনে মাঝে মাঝে হয় কি হয় না ব্যবস্থা করেন কে যারা আল্লাহ তালাকে ভয় করে যারা আল্লাহ সচেতন তাদেরকে আল্লাহ তালা স্পেশাল রিজিক দিয়ে ধন্য করেন তাকু আল্লাহ পুরো কোরআনের মূল শিক্ষা কি পুরো ইসলামের এসেন্স জিস্ট কি সারাংশ কি যদি আমাকে জিজ্ঞেস করা হয় আমি বলবো আল্লাহর ভয় আল্লাহর সচেতনতা আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ অবজারভিং মি আল্লাহ তালা আমায় দেখছেন আমি যাই করি না কেন দরজা বন্ধ করে জানালা বন্ধ করে সব বন্ধ করেও যদি করি পৃথিবীর সবার চোখ ফাঁকি দেয়া গেল আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় পুলিশের চোখ ফাঁকি দেওয়া যায় সিকিউরিটির চোখ ফাঁকি দেওয়া যায় আমার সাথে বন্ধুদের চোখ ফাঁকি দেওয়া যায় ফাঁকি দেওয়া যায় না একটা মহান সত্তার চোখ তিনি কে এই যে সেন্সেশন অনুভূতি দিস ইস তাকুয়া এই অনুভূতিটার নামই হচ্ছে তাকুয়া যে আমি যাই করি যেভাবে করি যখন করি কেউ দেখে না কিন্তু দেখে কে কেউ যেটা দেখে না সেটা দেখে কে দিস ইস তাকুয়া এই তাকুয়ার চর্চা যার মধ্যে আছে তার রিজিকে বারাকা নেমে আসবে আমরা যেন তাকুয়ার চর্চা করি আমাদের ছেলে মেয়েদের জন্য এটা শেখাই যে কেউ দেখে না বাবা কিন্তু আল্লাহ দেখে ছোটবেলা থেকেই যদি আমাদের সোনামণিদের ব্রেইনে এই তাকুয়াল্লাহ নামের এই সফটওয়্যারটা ইনস্টল করে দেই আর কোনোদিন সে বিপদগামী হবে না পথচ্যুত হবে না ওই ছেলেকে দিয়ে আর পৃথিবীতে অন্যায় করানো যাবে না সে পাপ কাজ করবে না সে অন্যায় কাজ করবে না সে অন্যের রাইটস নষ্ট করবে না সে দুর্নীতি করবে না সে ঘুষ খাবে না সে সুদ খাবে না শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যায় না এই তাকুয়াল্লাহ সফটওয়্যার ইনস্টল করে হবে তাইলে এক নম্বর হচ্ছে তাকোয়া আল্লাহর ভয় যেন আমরা আমাদের হৃদয়ে রাখি যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না কি অসাধারণ কথা তাহলে এক নম্বরে তাকু আল্লাহ দুই নাম্বার আর তাওয়া খুল আলহ টু ফুর ইউ ট্রান্স্ট অন আল্লাহ টু ডিপেন্ড অন আল্লাহ আল্লাহর উপর ভরসা রাখা আমরা ভরসা রাখি কার ওপর

তার বাসা থেকে কিচির মিচির কিচির মিচির রবে হ্যাঁ দিক ছুটে বেড়ায় ছুটতে থাকে মাইলকে মাইল আবার বিকেল বেলায় গধুনি লগ্নে তার বাসা এসে ফিরে আসে ওই পাখিটাকে আল্লাহ তালা ওদর পূর্তি করে তার নিড়ে ফিরিয়ে দেয় তাহলে ইসলামে পাখিকে তাওয়ের মডেল হিসেবে উপস্থাপন করা হয়েছে কাকে পাখিকে এবার খেয়াল করে দেখেন তো পাখি কি করে সকালবেলা ঘরে বসে বসে তাওয়াকুল করে নাকি কথা কি বুঝতেছেন পাখি তার নিড়ে বসে হাত দুটি আল্লাহর উপর তাওকুল করে এরকম না এই হাদিস থেকে কি বোঝা গেল কিভাবে করে বলতে হবে বলেন তো একজন সাহস করে কিভাবে করে বের হয়ে যায় রিজিকের সন্ধানে সে বের হয়ে যায় দিক বিদিক ছুটে বেড়ায় বিকেল বেলা ওদর পূর্তি করে আল্লাহ তাআলা পাখিটাকে নিড়ে ফিরিয়ে দেয় সো পাখিকে তাওয়াক্কুল হিসেবে তাওয়াক্কুলের মডেল হিসেবে বিশ্বনবী ইসলাম সেট করলেন এজন্য যে পাখি তার রোলটা প্লে করে তারপরে সে রিজিক পায় এটা হচ্ছে রিজিকের অ্যাসেন্স যে আমাদের রোলটা আমাদের প্লে করতে হবে আমাদেরকে আমাদের চেষ্টাটুকু করতে হবে তারপরে আল্লাহ তালার উপর আমরা ভরসা করব ইসলামে তাওয়াক্কুল ইজ অলওয়েজ at the সেকেন্ড স্টেজ দ ফার্স্ট স্টেজ ইজ ইউর রোল ইউর এফর্ট ইউর প্রিকশন তারপরে হচ্ছে তাওয়াক্কুল তাহলে বলেন ইসলামে আগে তাওয়াক্কুল না পরে তাওয়াক্কুল পরে এর আকিল হাফমা তাওয়াক্কা আল্লাহ এক সাবিবি বলেন আল্লাহ আমার ওটের রশিটা গাছে বেঁধে তারপরে তাওয়াক্কুল করব না ছেড়ে দিয়ে তাওকুল করব মিশনারি সাহেব না বলেন ই আখিলহা তুম্মা তাওয়াক্কাল আলাল্লাহ আগে গাছের মধ্যে রশি দিয়ে টাইট করে বাঁধো তারপরে তাওয়াক্কুল করো সুবহানাল্লাহি ওয়া হামদি। তাহলে এইরকম রকম যদি করা যায় পাখির মতো আপনার রিজিকের কোনো অভাব হবে না কিন্তু আমাদের সমস্যা যেটা প্রিয় এবং বোনেরা আমরা আমাদের অলসতা অপারগতা আমাদের কি বলবো হীনমন্যতা আমাদের কর্মহীনতাকে তাওয়াক্কুল বানিয়ে নিয়েছি বুঝতে পেরেছেন আমরা আমাদের অলসতাকে বানিয়েছি কি আমাদের কর্মহীনতাকে বানিয়েছে কি আমরা কি করি আমরা বলি আল্লাহর উপর ভরসা করলাম নিজে কিছু না করে কি বলে আমাদের বাংলা একটা কথা বলে যা করে আল্লাহ নিজের কোন রোল প্লে নাই নিজের কোন প্রিকশন নাই কোন প্ল্যানিং নাই কোন পলিসি নাই কোন স্ট্র্যাটেজি নাই বলে আল্লাহর উপর ভরসা করলাম যা করে আল্লাহ এরকম বলে না এই যে যা করে আল্লাহ বলে যে তাওকুল করলেন এটা বিষ্ণু ইসলাম ইসলামের শিখানো পন্থায় তাওকুল হয়েছে কথা বলেন হয়েছে বিষ্ণু ইসলাম ইসলাম তো অপারগতা দারিদ্রতা অলসতা অকর্মন্যতা থেকে আল্লাহর কাছে টানা চেয়েছেন তা আপনি এটা কি তাওকুল করলেন এটা তাওকুল হয়নি তাওকুলের একটা সুন্দর পিকচার আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করব। আপনারা যদি একটু মনোযোগী হন মনোযোগ আছে তো সবার তাওকুল কিভাবে করতে হয় আমরা একটু বিষ্ণু ইসলাম ইসলামের বায়োগ্রাফি থেকে দেখি রাসুসাহ ইসলামের হিজরতের ঘটনাটা আমি এক মিনিটে একটু আপনাদেরকে সংক্ষেপে শোনাই যে তাওকুল কিভাবে চিনি করেন ইসলামের তাওকুল হচ্ছে কর্মশেষে ফলাফলের জন্য আল্লাহর উপর নির্ভর করা কারণ আমি কাজ করলাম ফলাফল পজিটিভ হইতে পারে নেগেটিভ হইতে পারে ওটা নির্ধারণ করবে কে ফায়সালা দেয় কে তাহলে আমরা দেখি যে বিষ্ণু ইসা ইসলাম তিনি কিভাবে তাওকুল করেছেন যেদিন তিনি হিজরত করবেন রাসুল ইসলাম ইসলামকে অনুমতি দেয়া হলো সেদিন হিজরতের অনুমতি যে তিনি পেয়েছেন মাইগ্রেশনের অনুমতি যে তিনি পেয়েছেন এটা জানানোর জন্য তিনি আবু বকরের ঘরে চলে গেলেন দুপুর বেলা কখন প্রশ্নের উত্তর দিতে হবে কখন? ফি ওয়াক্তি জাহীরা দুপুরে রাসূল সাল্লাল্লাহু দুপুরে বেরতেন না। শুধু রাসুসা সাল্লাল্লাহু না। আরব লোকেরা দুপুরে বের হতো না কারণ ওইটাকে বলা হতো ওয়াক্তুল আমরা পাওয়ার ন্যাপ নেই না। এই পাওয়ার ন্যাপের টাইম ছিল তখন। বাইরে প্রচন্ড রোদ কেউ বের না। বশনি সাইয়দ ইসলাম বেরতেন না। দেখেন বশনি সাইয়দ ইসলাম ওনার চিরাচরিত অভ্যাসকে হ্যাবিটকে ব্রেক করে দুপুরে বেরুলেন। বিশ্বই সাইসাম কখনো ম্যাচ করতেন না মানে মুখ ঢেকে চলতেন না সবসময় মুখ খোলা ওই দিন তিনি ম্যাচ পরে বেরোলেন মুচাক্ষণ নিয়ে আন খারাজা মুচাক্ষণ নে আন মানে রুমাল দিয়ে মুখটাকে ঢেকে বেরোলেন দুপুরবেলা বেরলেন। মানুষের চোখের সামনে যেন যেন তিনি না পরেন দুপুরে বেরোলেন মুখ ঢেকে বেরোলেন আবকরা দালাত আলান ঘরে যেয়ে বলেন ওজিন আলি বিল হরুজ অবকর অনুমতি দেওয়া হয়েছে ঘরে কারা কারা আছে একটা কথা বলবো সবাইকে বের করে দাও মান ফিল ভাই আবুকর বলেন ইয়া ঘরে তো আপনার ফ্যামিলি আয়েশা রাদিয়াল্লাহু তালান আনহার সাথে ততদিনে বিয়ে হয়ে গিয়েছে কিন্তু সংসার শুরু হয়নি দেয়ার পার্ট অফ ইউ ফ্যামিলি আপনার সংসার আয়েশা আসমা তখন তিনি আশা ফিরে পেলেন বলেন ঠিক আছে তাহলে শোনো অদিনা লি বিল খুরুজ অনুমতি দেয়া হয়েছে আমি থাকব সাথে রাসূল সাল্লাল্লাহু বলেন হ্যাঁ তুমি থাকবে ওই দিন রাতে ওনারা বের হলেন মক্কা থেকে মদিনা এক দিকে উনি বের হলেন আরেক দিকে ধরেন মক্কা থেকে মদিনার রাউট হচ্ছে এইদিকে আমরা তো এদিকেই বের হব নাকি কথা কি বুঝতেছেন বিষ্ণুই বেরলেন কোন দিকে এইদিকে আল্লাহ বললেন না এজন্য আবেগ একটু কন্ট্রোল করতে হবে আবেকার বিবেকের সমন্বয় লাগবে প্রপার স্ট্র্যাটেজি লাগবে ওয়েল প্ল্যানিং লাগবে তাহলেই সে নেতৃত্ব আবার মুসলিমদের হাতে আল্লাহ ফিরিয়ে দিবে মক্কা থেকে মদিনায় এদিকে বিষ্ণুই বেরোনাই এদিকে বের হয়ে চলে গেলেন গারে সাউরে সেখানে তিনি থাকবেন এগুলো হচ্ছে বিষ্ণু ইসলামের প্রিকশন এবার দেখেন আবু বকরের প্রিকশন কি ছিল আবু বকর প্ল্যান করলেন বিষ্ণুনবী যেহেতু তিন দিন এই গাড়ে সাউরে থাকতে চান রাত্রিবেলা বের হয়ে তো অবস্থান শুরু করলেন তাহলে তিন দিন মক্কায় আমাদের ব্যাপারে কি বলে কে কি বলে এটা আমাদের জানার দরকার আছে না নাই ওনার ছোট্ট ছেলে আবদুল্লাহ উনি অ্যাসাইন করলেন আব্দুল্লাহ নাও ইউ হ্যাভ এ ভেরি খুবই গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব তোমাকে পালন করতে হবে কি তুমি সকালবেলা মক্কার বাজারে যে এই দোকানে যাবা ওই দোকানে যাবা ওই দোকানে যাবা দেখবা যে মক্কার কোরাইশরা কে কি বলে কারণ তারা তো আমাদেরকে খুঁজবে তন্ন তন্ন করে খুঁজবে তারা কে কি বলে এই তথ্যটা এসে আব্দুল্লাহ তুমি আমাদেরকে দিয়ে দিবা সুবহানাল্লাহ আবকর রাদিয়াল্লাহু তাআলা নূর ছোট ছেলে আব্দুল্লাহ মক্কার বাজারে এখানে যায় ওখানে যায় কে কি বলে সে সব শুনে আস্তে করে এসে মরুভূমি পার হয়ে গারে সাউরে যে আবতরা দেলা কাছে ইনফরমেশন সব দিয়ে দিচ্ছে কিন্তু দেখেন যেই মুহূর্তে আবদুল্লাহ তথ্য নিয়ে মক্কা থেকে গারে সাউরে আসে আব্দুল্লাহ যখন হেঁটে হেঁটে আসে মরুভূমির বালুর মধ্যে তার ফুটপ্রিন্ট পড়ে যায় না কথা বলেন না কেন পড়ে যায় না

তাহলে ওইখানে আর আবদুল্লাহ ছোট্ট বাচ্চার ফুটপ্রিন্ট থাকবে না ওখানে আমার ছাগল গুলোর ফুটপ্রিন্ট থাকবে সুমান আল্লাহ এত আসতে বললে হবে আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার কি প্রিকশন নিয়েছেন ওনারা বিশ্বনবিসা ইসলামকে সেফটি দেওয়ার জন্য আমের আবদুল্লাহ চলে যাবে তোমার ডিউটি শুরু আবদুল্লার একটা ফুটপ্রিন্ট যেন না থাকে ওখানে ছাগল চড়াবা শুধু তাই নয় আবদুল্লাহ ওরাই নামে একজন গাইড ভাড়া করল আবু বকর যিনি মক্কা থেকে মদিনায় কাদেরকে নিয়ে যাবে কিন্তু ক্যারাভেন কাফেলা যেই পথে চলে ওই পথে নয় সাহা হিলি পথে একটা আনইউজুয়াল আননোন রাউট ধরে ওনার মক্কা থেকে মদিনায় যাবে নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে সর্বশেষে সে যখন দেখাই দিল যে এখান থেকে সোজা চলে গেলে আপনারা মদিনায় চলে যাবেন বিদায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোয়াইট কাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ন ব্যাক এন্ড फोर्थ করছেন সামনে যাচ্ছেন পেছনে যাচ্ছেন কি না কি হয় কি না কি হয় কিন্তু বিশ্বনাহ সাল্লাল্লাহু একবারে শান্ত কারণ বিশ্বনবি সাইয়েদ ইসলামের হাতে যা করার ছিল তিনি সব করে ফেলেছেন সর্বোচ্চ প্রিকশন নিয়েছেন নাও হিজ পুডিং হিজ ট্রাস্ট অন আল্লাহ নাও হি ইজ ইন দ্য স্টেট অফ হিজ তাওয়াক্কুল বিশ্বনবি সাইয়েদ এখন তাওয়াক্কুল করতেছেন বিশ্বনবি সাইয়েদ ইসলাম তখন তাওয়াক্কুলের মোমেন্টে আছেন আপনি এবার এই হিজরতের ঘটনাকে অ্যানালাইসিস করেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি কতটা প্রিকশন নিলেন বিশ্বনবি সাইয়েদ কতটা প্রিকশন নিলেন আমরা টিপিক্যাল বাঙালি মুসলমান যদি নবী হইতাম আমরা কি করতাম আমরা বলতাম আমি নবী আমার কাছে ওহি আসে আমি রাত্রিবেলা লুকিয়ে লুকিয়ে গাড়ে সাউরে যাবো কেন আমি দিনের বেলায় ঢং ঢং করে আবু জাহিল্লা নাকের সামনে দিয়ে যাব। দেখি আল্লাহর শক্তি বেশি না আবু জাহিল্লার শক্তি বেশি এরকম সস্তা বলে আওরাতাম না আমরা আমি নবী সরি ফর দ্যাং আমি নবী আমি লুকিয়ে রাতে কেন যাব আমি আবু জাহেলের সামনে দিয়ে যাব দেখি আল্লাহর শক্তি বেশি না আবু জাহেলের শক্তি বেশি এরকম বলতাম না কিন্তু বিষ্ণু ইসলাম ইসলাম কেমনটা করেছেন না দুপুরে বেরোন না ওই দিন দুপুরে বেরোলেন ম্যাচ করেন না ম্যাচ করে বেরোলেন সংবাদ দেওয়ার সময় সাবধানতা অবলম্বন করলেন আবুকালু ছোট্ট বাচ্চা আব্দুল্লাহকে কে অ্যাসাইন করলেন আমির ইবনে ফাহাইরা অ্যাসাইন করলেন আবদুল্লা ইবনে উরাইকিদ কে অ্যাসাইন করলেন সবকিছু যখন শেষ এবার তারা মদিনা অভিমুখে রওনা হলেন মোতাবাক্ষিলানা আল্লাহ আল্লাহর উপর তাওয়াক্কুল করে

যারা অন টাইমে সালাত আদায় করে তাদের কখনো রিজিকের কোনো ঘাটতি হবে না আল্লাহ তাআলা বলেছেন ওমুরু আহলাকা بالসালাতি ওয়স্তাবির আলাইহা লা নাসআলুকা রিযকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতুল লিতাকওয়া নবী হে আপনি আপনার ফ্যামিলি মেম্বার্স সালাতের ব্যাপারে আদেশ করুন আপনি নিজেও সালাত আদায়ে অবিচল থাকুন আমি তো আপনার কাছে রিজিক চাই নাই আমি আল্লাহ রিজিক দেই আমি তোরা রাযযাব তার মানে সালাত যে আদায় করে তার রিজিকের কোনো টেনশন আর থাকে না তিন নাম্বার গেল সালাত চার নম্বরে হচ্ছে ইস্তেকফার বেশি বেশি ইস্তেকফার পড়া কি পড়া বেশি বেশি কি পড়া ইস্তেকফার পড়া আস্তাগফিরুল্লাহ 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 হাঁটছি চলছি ড্রাইভিং করছি বাস স্টেশনে অপেক্ষা করছি ফিলিং স্টেশনে ফুয়েল নিচ্ছি পড়বো আস্তাগফিরুল্লাহ কি পড়বো আস্তাগফিরুল্লাহ যারা সব সময় আস্তাগফিরুল্লাহ পড়ে তাদের রিজিকের কোনো টেনশন হয় না রিজিক নিয়ে তাদের আর কোনো চিন্তা থাকে না আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম

তারপরে কয়টা গেল এক দুই তিন চার পাঁচ নম্বরে হচ্ছে সিলাতুর রাহিম আত্মীয়তার বন্ধনকে মজবুত করা যারা আত্মীয়তার সম্পর্ককে মজবুত করে তাদের জীবনে রিজিকের কোন টেনশন নাই রিজিকে ভরপুর বারাক বারাকা নেমে আসে রাস উৎসা ইসলাম বলেন মানসার রাহু আই ইয়াবুসাদ আলাহুফি রিস্তি ফি আলাহুফি আতারি ফালিয়াসুল রহিমা যে চায় তার রিজিকে বরকত হোক যে চায় তার হায়াতে বরকত হোক সেজন আত্মীয়তার বন্ধনকে মজবুত রাখে আমরা যারা আমাদের আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখি এটা আল্লাহর আরশে লেগে থাকে আর বলে যে আমাকে মিলাই আল্লাহ তারে মিলায় যে আমাকে ছিন্ন করে আল্লাহ তাআলা তার সাথে সম্পর্ক ছিন্ন করে বিশ্বনবী বলেন লায়াতুল জান্নাতু قاطع আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করেছে সে কুরসিনকালে আল্লাহর জান্নাতে প্রবেশ করার এন্ট্রি পাবে না আমরা যারা আত্মীয়তা সম্পর্ক বজায় রাখি 6 নম্বর তসরতুস সাদাকা দান করলে রিজিকে বারাকা আশেক আল্লাহ তালা বলেন ও মা আং মিন শেইন ফাহু আ ইয়ো হলিফু ফহু আ যে দান করে দান করলে যে ঘাটতি হয় আল্লাহ তালা এই ঘাটতিটাকে রিপ্লেস করে দেয় রিপ্লেস করে দেয় বিশ্ব সাইজম বলেছেন মা নখসা মালুন মালু আবেদিন মিন সদখা চ্যারিটি করলে দান করলে আল্লাহ তার সম্পদ কখনো কমায় না প্রতিদিন সকালবেলা দুজন ফেরেশতা নেমে বলতে থাকে আল্লাহ মা আতিমুম ফিকান খালাফা আল্লাহ আতি আ আতিমুম শিকান সালাফা ফেরেস্তা দুজন বলে আল্লাহ যে দান করলো দানের কারণে যে ঘাটতিটা হলো এটা তুমি মেক করে দাও এটা তোমার পক্ষ থেকে বারাকা দিয়ে রিপ্লেস করে দাও আর যে ধরে রাখলো কৃপণতা করলো ওর সম্পদকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও আমরা যেন দান করি এরপরে বিষ্ণু ইসা ইসলাম বলেছেন বেশি বেশি হজ করলে বেশি বেশি যদি কারো সাধ্য থাকে ফিনান্সিয়াল ক্যাপাসিটি থাকে বেশি বেশি হজ করলে তার রিজিকে বারাকা নেমে আসে সব শেষে আলোচনা শেষ সব শেষে হচ্ছে দোয়া করা বৃদ্ধির কি করা দোয়া কর বিশ্ব সাইসলাম নিজেও দোয়া করতেন উমেস সালাম আরাদি আল্লাহ সালা আন হামাদের আমাজান তিনি বর্ণনা করেন রাসূল সাল্লাম ফজরের সালাতের পরে সালাম ফিরি তিনি পড়তেন আল্লাহাম্ম ইন্নি আজ আলুকা আইলমান না ফেহা ওয়া রিশকনতয় গিবা ওয়া আমালান মুতাতব্বালা হাইপিক আল্লাহাম্মহ ইন্নি আজ আলুকা আইলমান না ফিয়া ওয়া রিশকনতই গিবা ওয়া আমালান মুতাতব্বালা প্রত্যেকদিন দিন ফজরের সালাতের পরেই বিশ্বনি সাইসলাম এই দোয়াটা পড়তেন লঃ তোমার কাছে আমি উপকারী জ্ঞান চাই আল্লাহ তোমার কাছে আমি পবিত্র রিজিক চাই আল্লাহ তোমার কাছে আমি কবুলযোগ্য আমল চাই আমার আমল যেন কবুল হয় এই দোয়াটা করতেন এই দোয়াটা পড়বেন তো সবাই বিষ্ণু ইসলাম নিজে পড়তেন সকালবেলা একেবারে দিনের শুরুতেই রিজিকের বরকতের জন্য দোয়া করে তিনি ওনার ডে স্টার্ট করতেন কোরআনে অনেক আয়তে রিজিকের জন্য দোয়ার ব্যাপারে পাওয়া যায় আমরা সেদিকে যাব না সেদিন ঈসা আলহিসাম

রিজিক প্রাপ্তির জন্য রিজিকে বাড়াকার জন্য আল্লাহ তালার কাছে দোয়া করি আর বড় একটা চমৎকার কথা বলে আর রিস্কু লিমান মানে রিজিক শুধু যারা দোয়া করে তাদের জন্য জন্য নয় দোয়ার সাথে সাথে যারা চেষ্টা করে তাদের জন্য সুবাহ পড়েন দোয়ার সাথে দাওয়ার দরকার আছে না নাই তাওয়াকুলের পয়েন্ট আমরা বলেছি যে আমাদের সর্বোচ্চ চেষ্টা টুকুন করব তাওয়াকুল মানে হচ্ছে কোনো কাজের প্ল্যান করা ওই প্ল্যান বাস্তবায়নের জন্য যা যা দরকার হাজির করা এরপরে প্রাণান্তকর প্রচেষ্টার জন্য ঝাঁপিয়ে পড়া এরপরে কর্ম শেষে ফলাফলের জন্য কার উপর নির্ভর করা আল্লাহর উপর নির্ভর করা সো আমাদের রোলটা যেন আমরা প্লে করি জমিনকে আল্লাহ প্রশস্ত করে দিয়েছেন আল্লাহ বলেছেন বা কুলুমির রিস্কি জমিনকে প্রশস্ত করেছি আর পরতে পরতে ঘুরো খোঁজো চেষ্টা করো তোমার রিজিক তুমি নাও ইসলাম আমাদেরকে কর্মমুখী হতে শেখায় আমি আমার বিভিন্ন আলোচনায় বলি যে ইসলাম কতটা কর্মমুখী ধর্ম একটা ছোট্ট হাদিস দিয়ে শেষ করি রাসুল সাল্লাল্লাহু বলেছেন ইনকামাতিস সাআত ওয়ফি ইয়াদি আহাদিকুম ফাসিলা রাসুল এসলাম বলেন যদি কেউ দেখে কেমত শুরু হয়ে গিয়েছে আর তার হাতে একটা চারা গাছ ঠিক গাছ আর ওদিকে কি শুরু হয়েছে বিষ্ণু এসলাম বলেন যদি তার সুযোগ থাকে কিয়ামত শুরু হওয়ার আগেই যেন চারা গাছটা সে রোপণ করে দেয় তার মানে থামার জন্য এই পৃথিবীতে আমরা আসি নাই আমরা পৃথিবীতে এসেছি এই পৃথিবীকে আবাদ করার জন্য এই পৃথিবীটা লিড করার জন্য এই পৃথিবীতে শুধু সামনের ছোটার জন্য মুসলমানদের আগমন হয়েছে কতটা কর্মমুখী হতে শিখায় সুযোগ পাও এটা করে দাও আপনারা মারিয়াম আলহাম সালামের ঘটনা জানেন তার গর্ভে আল্লাহ তালা স্বামী ছাড়া সন্তান দিয়েছিলেন ঈসা আলাহ সালাম ভূমিষ্ঠ হলেন পাশ দিয়ে বয়ে যাচ্ছে ঝর্ণা ধারা আর এদিকে খেজুর গাছ এটা খেজুর গাছের পাশে হেলান দিয়ে তিনি ক্লান্ত শ্রান্ত পরিশ্রান্ত মারিয়াম আলাইহিস সালাম এবং প্রচন্ড ক্ষুধার্ত কোথা থেকে খাবার পাবেন আল্লাহ তাআলা বললেন ওহুজি ইলাইকি বিজিজ'ইন নখলাতি তুসাফিত আলাইকি রতবান জানিয়া মারিয়াম একটু কষ্ট করো এই যে তোমার পাশে খেজুর গাছ এই খেজুর গাছের ডাল ধরে টান দাও দেখবা সুমিষ্ট খেজুর টপ টপ করে নিচে পড়বে আচ্ছা আল্লাহ তাআলা চাইলে এমনি অটোমেটিক্যালি খেজুরগুলো নিচে ফেলতে পারতেন না আওয়াজ করে বলেন পারতেন কিনা এটা সুন্নতল্লাহ হেফিল আহতের বিরোধী আল্লাহ তালা চেয়েছেন মারিয়াম একটু করুক এরপর বাকিটা আমি করি সুফার্লাহ বলবেন না ওয়াহুজী মারিয়াম এতটুকু গড় ওয়াহুজি খেজুর কাছে ডাল ধরে একটু টান দাও তু চা ফেস আলাই ঘি রথ বানজানিয়া ট্রস খেজুর পড়বে তাহলে ইসলাম আমাদেরকে কর্মমুখী হতে শেখায় মুসাল্লাহিসাল্লাম নয়তো সাগরের সামনে চাইলে আল্লাহ তাআলা রাস্তা বানিয়ে দিতে পারতেন আল্লাহ কি বললেন হ্যাঁ ওই আঘাতটা আমাদের করতে হবে আঘাত আমাদেরকে করতে হবে ওই শ্রম আমাদেরকে দিতে হবে তারপরে আল্লাহ তালা সাহায্য আমাদের জন্য বরাদ্দ থাকবে ঠিক না সম্মানিত ভাইরা এটাই হচ্ছে সন্ন্যতুল্লাহ হিফিল আর্থ এটাই জামিনে আল্লাহর সিস্টেম এটাই দ্য ল অফ নেচার ইন দিস ইউনিভার্স এখানে আমাকে প্রচেষ্টা করতে হবে আমার রোল প্লে করতে হবে তারপরে আমার রিজিক আমার কাছে আসবে তাই আমরা যেন কায়মন বাক্যে রিজিকের বারাকার জন্য আল্লাহ তালার কাছে দোয়া করার পাশাপাশি আমাদের রোলটা যেন আমরা প্লে করি আমাদের রুলটা যেন আমরা প্লে করি তাহলে আমাদের রিজিকে বারাকা নেমে আসবে কারণ তিনি যখন বারাকা দিবে ওইটা নিয়ে কুলানো যাবে না এটা বিশ্বাস হয় বিশ্বাস হয় ওল্লাহ হুয়ার হুকুমাইসা বে রিহাই তিনি যখন দেয় এমন দেয়া দেয় ওটা আপনি নিয়ে কুলাতে পারবেন না তো সেই রিজিকের উপযুক্ত যেন আমরা হই আমরা যেন দোয়ার পাশাপাশি আমাদের প্রচেষ্টা অব্যাহত রাখি আমাদের প্রিকর্শন অব্যাহত রাখি আমাদের কর্মচঞ্চল অব্যাহত রাখি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দিয়ে ভরপুর রিজিক দিয়ে আমাদেরকে তিনি ধন্য করবেন আইন দিয়ে বলে আইন আইন দাল্লাহ আলাইহি ছয়াক ও আলাহি উনি